কেউ যদি না থাকে এক আল্লাহই আপনার আমার জন্য যথেষ্ট এটা কি বিশ্বাস করেন কিনা এই আল্লাহ পাকি আমাদেরকে বাঁচিয়ে রাখছেন আল্লাহ পাকের হাতেই আমাদের জীবন আল্লাহ বাকি আমাদেরকে খাওয়ান আল্লাহ থাকলে কিছু লাগে না আর যার আল্লাহ নাই সারা দুনিয়া মিনেও তাকে সুখ দিতে পারবে না তার কিছুই করতে পারবে না এখন আসলে আমাদের সাথে আল্লাহ আছে কি না একটু নিজেরাই বুঝতে পারবো আসলে আল্লাহ পাকের সাথে আমার সম্পর্ক কেমন আল্লাহ বলে ডাকলে বা আল্লাহর কাছে দোয়া করলে কি আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না রসুল রাসুল সাল্লাহ নাম আসলে আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না বুঝবেন ইনশাল্লাহ এটা আপনার আস্তে বুঝে যাবেন তাহলে নিজের তাস্কিয়ার দিকে ফোকাস করেন এবং তাস্কিয়া অর্জন করার জন্য অবশ্যই সহবত লাগে যারা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষ এই মানুষগুলোর সাথে পরামর্শ করে চলবে আর নিজের দিন পালন করেন দিন তাকে আর বিভক্ত হতে দিবেন না যারাই বিভক্তির দিকে নিয়ে যায় এদেরকে বয়কট করবেন মিশবেনই না এদের সাথে বরং আমি বলছি বাংলাদেশে এমনিই তো শত শত দল হয়ে গেছে এখন আপনি নিউট্রাল থাকবেন নিজেকে বায়াস্ট করবেন না নিউট্রাল থাকবেন নিউট্রাল মানে নিরপেক্ষ নিরপেক্ষ থেকে আপনি দেখবেন যে আসলে কার মধ্যে হকটা বেশি আছে এরপর আপনার বুঝ অনুযায়ী কোরআনসূন্য সাথে মিলিয়ে ওলামে কেরামের পরামর্শে যে যেদিকে তারা আপনাকে হেদায়তের পথে নিয়ে যাবেন সেই পথে আপনি চলেন ইনশাল্লাহ আপনি ঠিক পথে থাকবেন এই জন্য আমি একা একা থাকতে নিষেধ করি কোলামে কেরামদের সাথে পরামর্শ করে চলবেন এবং ঐক্যবদ্ধ জীবনযাপন করবেন কোলামে কেরামের সৌপথে থাকবে হকামেকার আর ভাই প্রতিদিন যে সুন্নাগুলো আসে এগুলো আঙুল করে নিজের উপর একটা সংশোধন নিয়ে আসো আল্লাপাক ততক্ষণ পর্যন্ত আমাদেরকে বিজয় দিবেন না যতক্ষণ না আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতেছি আর পরিপূর্ণ ইসলাম মানে কি শুধু জুমার নামাজ পড়া শুধু ঈদের নামাজ পড়া আমাকে বলেন আপনারা তো জানেন সবকিছু পরিপূর্ণ ইসলাম মানে কি পাঁচ তো নামাজ তো আপনাকে পড়তে হবে আল্লাহ যদি তৌফিক দেন সামর্থ্য দেন তাহা তো করতে হবে চেষ্টা করতে হবে মফল আমল বাড়াই দিতে হবে জিগিরাজগার তেলাওয়ার তাজ মিতারী বাড়াই দিতে হবে আল্লাহর কাছে কান্নাকাটি বাড়াইতে হবে ফেতনা থেকে দূরে আসার চেষ্টা করতে হবে এই জগতের মোহ ছাড়তে হবে যতটুকুতে আমার জীবন চলে যায় বাস এতটুকুতেই আমি এইভাবেও বলতেছি আপনাদেরকে এখন সরাসরি নিজেদের আপন জনদের মধ্যে পরিবারের মধ্যে বংশের মধ্যে কেউ যদি আপনাকে দিনের পথে চলতে বাধা প্রদান করে ফেতনা সৃষ্টি করে আপনি তার থেকেও নিজেকে সরা দিন আপনার জীবন আপনার দিন আমার জীবন আমার ইহকাল আমার পরকাল আমার জবাব আমার আমার অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে দিন নষ্ট করা যাবে না অনেক সময় হয় না আমাদের বংশে পরিবারের কাছের অনেক মানুষ আপনাকে দিনের পথে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে আমি বলতেছি না ওদের সাথে আপনি সম্পর্ক নষ্ট করে দেন কাট অফ হয়ে যান এটা বলতেছি না বলতেছি আপনি ইসলামিক দূরত্ব মেনটেন করেন নিজেকে নিয়ে থাকেন আপনি আল্লাহকে নিয়ে থাকেন এক আল্লাহ আপনার জন্য যথেষ্ট ইচ্ছা কাউকে লাগবে না কেউ যদি না থাকে এক আল্লাহই আপনার আমার জন্য যথেষ্ট এটা কি বিশ্বাস করেন না এই আল্লাহ পাকি আমাদেরকে বাঁচিয়ে রাখছেন আল্লাহ পাকের হাতেই আমাদের জীবন আল্লাহ পাকি আমাদেরকে খাওয়াক আল্লাহ থাকলে কিছু লাগে না আর যার আল্লাহ নাই সারা দুনিয়া মিলেও তাকে সুখ দিতে পারবে না তার কিছুই করতে পারবে না এখন আসলে আমাদের সাথে আল্লাহ আছে কি না একটু নিজেরাই বুঝতে পারবো আসলে আল্লাহ পাকের সাথে আমার সম্পর্ক কেমন আল্লাহ বলে ডাকলে বা আল্লাহর কাছে দোয়া করলে কি আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না রসুল রসুল সাল্লাহামের নাম আসলে আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না বুঝবেন ইনশাল্লাহ এটা আপনার আস্তে বুঝে যাবেন তাহলে নিজের তাস্কিয়ার দিকে ফোকাস করেন এবং তাস্কিয়া অর্জন করার জন্য অবশ্যই সহবত লাগে যারা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষ এই মানুষগুলোর সাথে পরামর্শ করে চলবেন আর নিজের দিন পালন করেন দিনটাকে আর বিভক্ত হতে দেবেন যারাই বিভক্তির দিকে নিয়ে যায় এদেরকে বয়কট করবে মিশবেনি না এদের সাথে আমি বলছি বাংলাদেশে এমনি তো শত শত দল হয়ে গেছে এখন আপনি নিউট্রাল থাকবেন নিজেকে বায়াস করবেন না নিউট্রাল থাকবেন নিউট্রাল নিরপেক্ষ নিরপেক্ষ থেকে আপনি দেখবেন যে আসলে কার মধ্যে হকটা বেশি আছে এরপর আপনার বুঝ অনুযায়ী কোরআন সন্ন্যার সাথে মিলিয়ে ওলাম কেরামের পরামর্শে যে যেদিকে তারা আপনাকে হেদায়তের পথে নিয়ে যাবেন সেই পথে আপনি চলেন ইনশাল্লাহ আপনি ঠিক পথে এই জন্য আমি একা একা থাকতে নিষেধ করি সাথে পরামর্শ করে চলবেন এবং ঐক্যবদ্ধ জীবন চাপবেন আর কিছু ভাইয়ের মধ্যে যদি খারাপ কিছু থাকে তাদেরকে একদম আন্ডারএস্টিমেট করে ধুয়ে রেখে দেওয়ার দরকার নেই কারণ যার মধ্যে খারাপ কিছু আছে ওর মধ্যে ভালো কিছু আছে খোলা মনে ভালোগুলো নিয়ে নিবেন খারাপগুলো আপনি ছেড়ে দেবেন এখন বলতে পারে আপনি কীভাবে বুঝবেন ভালো কোনটা খারাপ কোনটা নিজে পড়বেন নিজে জ্ঞান অর্জন করবেন আল্লাহ বিবেক দিয়েছেন বোঝার চেষ্টা করবেন এবং আলেমদের সাথে পরামর্শ করুন ব্যাস আল্লাহ পাক এর পরে আপনাকে যে পথে নিয়ে যাবেন ইনশাল্লাহ সেই পথে চলুন উম্মার বিভক্তি বাড়াবেন এরপরে যখন অর্থনীতির মধ্যে ঢুকবেন ব্যবসা বাণিজ্য রিজিক চাকরি ব্যাটি যান চলে গেল হারাম খাবেন না এটা আল্লাহ পাক তৌফিক দরকার আপনাকে তৌফিক দেন আমাকেও তৌফিক কারণ আমরা সবাই হারাম খাচ্ছি আবে আমি নিজেও ফিল করি হারাম না খেলে আমাদের দোয়া কবুল হইতো দোয়া যা কবুল হচ্ছে না মনে হয় না ঘরে দোয়া হচ্ছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে আল্লাহ ফিলিস্তিনকে মুক্ত করে দাও মুসলিম ভাইদেরকে সাহায্য করো করো আপনি দোয়ার কি বরকত দেখতে দোয়ার কি ইম্প্যাক্ট পড়তেছে রিজিক হারাম রিজিক অনেক সময় হারাম হয়ে যাচ্ছে আমাদের এমনকি হজের মতো মৌসুমে উমরার মতো মৌসুমে আমরা যে গোষ্ঠ খাচ্ছি বাইরে যেগুলা এগুলো আছে কতটুকু আল্লাহ নামে জবাই করছে আল্লাহ ভালো যায় ভাবতে হবে তো এগুলা পারতেছি না আমি সত্যিই বলতেছি যে আমরা হালাল খাইতেও পারতেছি না মনে হয় চেষ্টা করতে হবে একশো পার্সেন্ট হালালের উপর থাকাটা যদি আল্লাহর নামে জবাই না করা হয় সেটা কি হালাল হবে যদি আমার টাকার মধ্যে সুদ থাকে হালাল হবে যদি আমার টাকার মধ্যে ঘুষ থাকে হালাল হালাল হবে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে মসজিদে ঘুষ কর বাংলাদেশের লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ মসজিদে নামাজ পড়ে মুসল্লি সুদখোর অনেক মসজিদ মসজিদ কমিটি আছে সুৎখর ভাই আমার কথা বলতে কোনো ভয়ে কাজ করে না আর আমি কারো পরোয়া করি না সত্য কথা বলি এক বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ আছে মসজিদে নামাজ পড়ে সুৎখর ঘুষখর দুর্নীতিবাস করাপ্টেড আমরা আমাদের কথা বলছি দাড়ি টুপি বলা মানুষ আমরা বহু দাড়ি টুপি বলা মানুষ আছে সমাজে চলাফেরা করি আমাদের রিজিক ঠিক নাই হারাম খাচ্ছি দোয়া কবুল হবে আল্লাহাক আমাদেরকে হারাম থেকে বাঁচান হারাম থেকে বাঁচান এরপর পরিবার যখন গঠন করতে যাবেন ভুল করে পরিবারে অন কোনো কোন মতাদর্শকে স্থান দিবেন না পরিবারে বউ বাচ্চা যেন পর্দা করে খেয়াল রাখতে হবে বিয়ে সাথে করার সময় খেয়াল রাখতে হবে কোন মেয়েটাকে বিয়ে করছে একটা মেয়ের বাহ্যিক সৌন্দর্য সব কিছু না তিন মাস চার মাস খুব মজা লাগবে তারপর দেখবেন যখন আসল লাইফে আমরা ঢুকে যাই তখন দেখবেন দায়িত্ববোধটাই সবচেয়ে বড় কথা হয়ে দাঁড়ায় এই চলে যাবে দিনদারিতা না থাকলে এই রওনাক চলে যাবে মেয়ে দিনদার কি না এটা দেখবেন সবার আগে দিনদার হলে যদি একটু গায়ের রং কালো হয় বিয়ে করে ফেলেন বিয়ে করে ফেলেন বিয়ে তো কঠিন করে ফেলছে সমাজ যে না সহজ হয়ে গেছে মোস্তফা কামাল আতাদুর যখন ক্ষমতায় আসছিল না আমি সংবিধান চেক করলাম আজকে করতে করতে এক জায়গায় ওই সময়কার সংবিধান তুরস্কের মোস্তফা কামাল আতাদুক যখন উনিশশো আঠারো সালের পরে ক্ষমতায় আসছে ওকে তো ক্ষমতায় বয়স হয়েছে ব্রিটেন এ তো জানেন হিস্ট্রিটা আপনারা অনেকে জানেন যারা পড়াশোনা করেন ও সংবিধানে লিখেছে যে একাধিক বিয়ে করা হারাম আর অমুসলিম নারীকে বিয়ে করাও বৈধ সব উল্টাই দিছে আমাদের সমাজে এখন ওই রকম চিত্র দেখা যাচ্ছে যে আপনি সতেরো বছরে বিয়ে করতে পারবেন না সতেরো বছরে আপনি জেনা করছেন বাংলাদেশের সতেরো বছর বয়সে জেনা করা ছেলে মেয়ের অভাব আছে আদম সুমারির মতো এই কুমারিত্ব টেস্ট যদি করা হয় ছেলে মেয়েদের তারপর দেখা তো বিয়েটাকে সহজ করা উচিত বিয়ের বয়স একটা ফিক্স করা হয়েছে এর সাথে তো আমরা এখন যুদ্ধ করতে পারবো না পারবেন ছেলে দেন আচ্ছা ফিক্স করছে করছে বুঝলাম এখন ওই বয়সটা হয়ে গেলেই আপনার সন্তানের বিয়ের ব্যবস্থা করে ফেলেন এবং এটাকে সহজ করে দেয় তো জটিল করেন না সহজ করে দেন যাতে করে ওরা জেনা থেকে বেঁচে থাকতে পারে ভাই বিশ্বাস করেন বহু তারি টুপিওয়ালা মানুষ এলএমওয়ালা মানুষ এই সব মিম্বরে দাঁড়িয়ে হক কথা বলতে পারে না জেনার কারণে জেনার কারণে এই যে আমরা চলাফেরা করতেছি না চোখের জেনা তো হচ্ছে অ্যাভেলেবেল অনেক সময় মনেও জেনা হয়ে গেছে মনে খারাপ চিন্তা চলে আসতে পারে দেখবেন মনের নূরটা নষ্ট হয়ে যায় তখন আপনি ইমার ওই তেস্ট্রা কাজ করে না ভালো করে খেয়াল করে দেখবেন যখন মনের মধ্যে এই নূরটা নষ্ট হয়ে যায় কিছু একটা নগ্ন মেয়েকে দেখে ফেলছেন বা একটা মেয়েকে দেখে আপনার অ্যাট্রাকশন তৈরি হয়ে গেছে হতে পারে কিন্তু হতে পারে আমরা তো না হতেই পারে তখন দেখবেন মনের মধ্যে নূরটা নষ্ট হয়ে যায় ওই সময় আপনি কিন্তু এই ইমানের এই শো করতে পারেন তখন নবী সাল্লিশাল্লাম বলেছেন তখন যদি বাসার স্ত্রী থাকে তোমরা স্ত্রীর কাছে চলে যাবা নিজের প্রয়োজন মিটাই নিবা তাহলে এই শয়তানির মন থেকে চলে যাবে এখন তো বিয়েই করিনি এটা মিটাবে কীভাবে অনলাইনে ঢুকলেই দেখবেন আপনি নগ্নতা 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 এ ছেলে পেলে আমাদের সাথে যারা ঢাকায় থাকে এরা যাতে আরও জানে আছে ওখানে কি হয় ছেলে ছেলে নাই আর মেয়ার মেয়ে নাই মেয়ার মেয়ে নাই ও নিজে ছেলে একটা মো একটা মেয়ের যে চরিত্র খারাপ এটা বোঝার জন্য এতটুকু যথেষ্ট যে ও মোটর সাইকেলের পিছনে বসছে কিভাবে এটা দেখবেন হ্যাঁ একটা আপনার শালীন দিনদার স্ট্রিকে নিয়ে যদি আপনি মোটর সাইকেলে জানো দেখবেন তার বসার ধরনটা কেমন আর যাদের সাথে যে ফ্রি এ প্রেম সম্পর্ক করে এদের বসার ধরনটা কেমন বসাই আপনাকে বলে দেবে কত বড় বেআ কত বড় আদবহীন বেহা একটা আমার কথা ইশারা দিচ্ছি সব তো বলা যাবে না এটাকে সহজ করবেন এখানে দিনদারিটাকে প্রাধান্য দিবেন ভুলেও দুনিয়া প্রাধান্য দিয়েন না ও বাপের কয় টাকা আছে ওর বিয়ে করলে আমি পাবো কি কত সুন্দর ঐশ্বরিয়া রায়ের মতো কিনা এগুলো দেখার দরকার এগুলো থাকে না আস্তে আস্তে চলে যায় দিনদারিটা থেকে যায় ইব্রাহিম আলী ইসলামের স্ত্রীদের কথা আজকে আমরা স্মরণ করি না হাজারা আলী সালাম তার ওই সবর সাফা মারোয়া সাই তাবাতকুল আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল যে কেয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে সাই না করলে হজ হবে না ঠিক আছে ওনার ওই হাঁটা দৌড়াদৌড়ি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে আপনি জামজাম কূপ ওখানে যে তাওয়াফ করছেন না তাওয়াফ করে যে পানি খেয়ে আসলেন সাবা মারা সাই করলেন এই সাই না করা পর্যন্ত আমরা হজি হচ্ছে না ওমরাই হচ্ছে না একজন দিনদার মেয়ের দিনদারি তো আল্লাহর কাছে কিভাবে কবুল হয়ে থাকে আমাদের মেয়েদেরকে বুঝান বাসায় গিয়ে বোনদেরকে বুঝান মাদেরকে বুঝান স্ত্রীদেরকে বুঝান তাদেরকেও একটা উদ্দেশ্য আল্লাপাক সৃষ্টি করেছেন কি উদ্দেশ্য তারা যেন ইসমাইলের মতো প্রজন্ম জন্ম দিতে পারে তাদেরকে সিরিয়াল দেখার জন্য পাড়ানো হয় না তাদেরকে রং তামাশা করার জন্য আর স্নো পাউডার মেখে বাইরে ঘোরার জন্য পাঠানো হয় না এবং এটাকে কন্ট্রোল তো আমাদেরকে করতে হবে এই যে বললাম কন্ট্রোল করতে গিয়ে যদি দেখেন পারতেছেন আপনার আপনার দ্বারা হচ্ছে না তখন কি প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবে প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবেন তাও নিজের দিনকে ক্ষতিগ্রস্ত হতে নেবেন কিছু করেন নাই তো চেষ্টার ওপর চেষ্টা করে যাচ্ছেন আপনি দশ বছর পনেরো বছর পাঁচ বছর সাত বছর কোনো রেজাল্ট পাচ্ছেন না আপনি কি করবেন দিন ছেড়ে দেবেন আপনিও আপনিও তাদের মতো হয়ে যাবেন আপনাকে আপনার স্বতন্ত্র জায়গায় থাকতো আল্লাপার তৌফিক দান আর ইসলাম সংশোধনের মধ্যে সমাধান আসলে আলহামদুলিল্লাহ এরপরে বাচ্চা কাচ্চা যেগুলো হবে এগুলো পয়েন্ট মনে রাখবেন পড়াশোনা থেকে নেই পর্যন্ত বাচ্চা কাচ্চা যেগুলো হবে এক একটা বাচ্চাকে আগামী দিনের যুদ্ধ হিসেবে গড়ে তুলবে কি যুদ্ধ করবে তারা আগে আদর্শিক যুদ্ধ করবে আদর্শ আদর্শিক যুদ্ধ করবে যে আমরা ওইসব আদর্শের চলি না আমাদের নিজস্ব আদর্শ আছে এটা ইসলাম আমাদের কিতাব আছে কোরআন আমাদের শূন্য আছে মোহাম্মদ সাল আলী আসসালামের শূন্য এরা বৈষয়িক শিক্ষাও শিক্ষিত হবে ইসলামিক শিক্ষা শিক্ষিত হবে ইনশাল্লাহ এরপরে এদের দ্বারা ইনশাআল্লাহ এমন জেনারেশন আমরা গড়ে তুলব যে জেনারেশন আগামী দিনে ইসলামের পতাকা বহন করবে ইনশাআল্লাহ আমরা যেটা পারি নেই পারি চেষ্টা চালাবো আমাদের বাচ্চাদেরকে গড়ে তুলবো ইনশাল্লাহ যাবে না আল্লাহ আমাদেরকে এই সব উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইছে এভাবে ইনশাল্লাহ আমরা এলেম অর্জন তাস্কিয়া অর্জন আমল বাড়িয়ে দেওয়া হালাল খাওয়া পরিবার গঠন করা প্রজন্ম গঠন করা এই কাজগুলো করতে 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 আমরা আগা বুঝছি এবং এখন যা চলছে এই ফেতনাগুলো থেকে আমরা নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করি আর যেখানে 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 মুসলিমদের এগেন্স্টে এক মোশেক জালেম মুনাফে একটা পদক্ষেপ নেবে আমরা আমাদের এটাকে প্রতিহত করব জবান দিয়ে প্রতিহত করবো নাহলে লিখে প্রতিহত করবো নাহলে কোনো সাহায্য করে প্রতিহত করবো না হলে অ্যাটলিস্ট দোয়া করে প্রতিহত করবো কিছুই নাই কমপক্ষে কি করবে না দোয়া কিছু নাই কমপক্ষে দোয়া কিন্তু কোনো অবস্থাতেই আত্মসমর্পণ করবেন না এদের ওদের সামনে কোনো অবস্থাতেই জালেমের সামনে হাঁটু গেড়ে দেবেন মাথা উঁচু করে বাঁচবো ইনশাল্লাহ মাথা উঁচু করে মরবো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার তো ফিক দান করুন